Ah, forever.
<laughs>
<laughs> What kind of contract do you made?
No, we don't have any contract, we are doing the forever.
No.
Forever means সারা জীবনের জন্য আমরা আমাদের বিয়ে বিয়েটা করেছি, এটা হলো আমাদের, আমরা এখানে no contract sign anything.
Yeah. No.
ও আপনার এস্তোনিয়া থেকে মালয়েশিয়াতে আসছে দ্বিতীয়বার যখন আসে, ওখান থেকে আসার পরে আপনার আমরা একসাথে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসি, তারপরে এখানে আপনার বিয়ে শাদী সবকিছু কমপ্লিট করে আর কি এখন আর কি আমরা চলে যাব। হ্যাঁ, আমরা তো আপনার এখানে যখন আসি বিয়ে শাদী করে, প্রথমত আমাদের মনে করেন প্রথম কাজগুলো আপনার অফিসিয়ালি আমরা কাজগুলো সারি, তারপর আপনার মনে করেন যে বাসায় আমরা অনুষ্ঠানটা করি। যখন আপনার বাসায় অনুষ্ঠান করি তখন ওর মার সাথে আমার সাথে আপনার ভিডিও কলে কথা হয়েছে আপনার ওনার, আর সবাই তো মোটামুটি ওখানে ব্যস্ত, ওনার ওর মায়ে শুধু আপনার মনে করেন যে আপনার সানডেতে স্যাটারডেতে আমার সাথে আপনার মনে করেন যে ভিডিও কলে কথা বলছে, আর সবকিছুই মোটামুটি ঠিকই আছে, ভালোই।
ভাবির পরিবার থেকে মানে কি ধরনের সাড়া পেয়েছেন যে জামাই হিসেবে তাকে নিয়ে আসছেন, ভিনদেশি একটি মেয়ে? অনেক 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 সময় দেখা যায় এই ফরেন কান্ট্রির মেয়ে মানুষগুলো যারা, ছেলেগুলো যারা বাংলাদেশে আসে, আমাদের দেশে টোকাই কিছু পোলাপান রাস্তায় বের হলে তাদেরকে বিরক্ত করে, হ্যাঁ দুটো টাকা দেন, একটা টাকা দেন, মানে এই ধরনের বিরক্ত করে। তো আপনি যখন ভাবিকে নিয়ে রাস্তায় বের বের হচ্ছেন, সে ধরনের কোনো প্রবলেমে পড়ছেন কিনা, বা ভাবির পরিবার সেদিক থেকে আপনি ভাবিকে কি ধরনের টেক কেয়ার করছেন সে বিষয়টা আপনার উপরে কি কি ধরনের মানে নির্ভরশীল আছে?
প্রথমে যখন আমরা আপনার সম্পর্ক হয়, ওটা যখন ওর ফ্যামিলিকে জানানো হয় তখন ওরা শুরুতে বলছিল যে আমাকে ওখানে চলে যেতে, ওইটা আপনার বিয়ের পূর্বে যে ওখানে চলে যাওয়ার জন্য। পরবর্তীতে আমরা বিয়ে শাদী করার সিদ্ধান্ত নেই, সবকিছু ওদের থেকে আপনার কোনো না নেই, কোনো কিছু নেই, ওরা আপনার সবকিছু ঠিক আছে। পরবর্তীতে আমরা এখানে আসি, বিয়ে শাদী করি। এখানে আসার পরে আপনি যে কথাটুকু বললেন যে আপনার ওই যে টোকায় বা কিংবা হ্যাঁ, আমি যদি একা বাইরে হই বাইরে যাই তাহলে আপনার আমার ওই শিকারটা হতে না, কিন্তু যখন আমি সাথে ওকে নিয়ে যাই একটু, বাট not much, অত বেশি না, তারপর আপনার হতে হচ্ছে, যেহেতু মনে করেন যে ওরা স্কিনের দিক থেকে আমাদের থেকে আলাদা, এই কারণে আপনার একটু ওকে গিয়ে ঘিরা ঘেরাও দিয়ে ধরে ইয়ে করে, এটা স্বাভাবিক। ইভেন কি আপনার যদি আমরা গাড়িতেও থাকি তাহলে আপনার মনে করেন যে একটু হয়, তা যাই হোক এটা আমরা মেনে নিচ্ছি বা মেনে নিতেছি যে এটা যেখানকার আপনার কালচার, আমরা ওইভাবে আর কি এটা একটু হচ্ছে। এটা এখন আমাদের তো আর মনে করেন এটা ফিক্স করার ক্ষমতা আমাদের নেই, আমরা কমপ্লেনও দিচ্ছি না যে মনে করেন যেটা হচ্ছে এটা আমরা এটার সম্মুখীন হচ্ছি, এতটুকু।
কিভাবে ম্যানেজ করছেন আপনি সেই সময়টা? মানে আপনি আপনার দিক থেকে ভাবে স্কিনটা অনেকটাই ডিফারেন্ট, অনেকটাই আলাদা, তো সেক্ষেত্রে যখন ভাবিকে নিয়ে আপনি রাস্তায় বের হন, কিছু কিছু মানুষ এসে আপনাদেরকে যখন বিরক্ত করে, ভিক্ষুক যারা আছে বিরক্ত করে, তো সেই সেই মুভমেন্টটা আপনি কিভাবে হ্যান্ডেল করেন?
উম বিশেষ করে কম হোক আর বেশ হোক আপনি দিয়ে দিয়ে ওদেরকে কম বেশি যা থাকে পকেটে ওখান থেকে দিয়ে ওদেরকে আপনার হ্যান্ডেল করাটা চেষ্টা করা হয়, যেন আপনার ইয়ে না করে, যেমন একটা জ্বালাতন না করে যেন চলে যায়। কম বেশি যা পারি ওদেরকে ওটা দিয়ে আমরা শেষ করি আর কি, ওদের ওই চ্যাপ্টারটা ওখানেই শেষ করার চেষ্টা করি।
খুব সুন্দর একটি কথা বলেছেন। আসলে আমাদের বাংলাদেশে কিন্তু ভিক্ষুক মুক্ত একটি সমাজ গড়তে চেয়েছিল বাংলাদেশ সরকার, কিন্তু কিছু মৌসুমী ভিক্ষুক এসে মানে এ ধরনের কাজগুলো করে। যাই হোক, আমরা এখান থেকে সরছি। তো ভাবির পরিবার থেকে আপনাকে বলেছিল সেখানে যে আপনাকে বিয়ে শাদী করার জন্য, তার মানে কি আপনার ঘর জামাই থাকার কোনো চিন্তা ভাবনা ছিল কিনা?
জি না, জি না, আমার ঘর জামাই থাকার কোনো চিন্তা ভাবনা ছিল না। আমি আপনার মনে করেন যে ওরা যখন বলছিল যে ওখানে যাওয়ার জন্য, আপনি তো এটা হলো আপনার নর্মালি একটা জিনিস কি, যেমন মনে করেন আমরা যারা বাংলাদেশে আছি, আপনার চাইলে যে আমরা মনে করেন যে ইউরোপে আমেরিকাতে আপনার যে পাড়ি জমানো বা চলে যাওয়া, বা মনে করেন আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির যারা আমরা আছি, আমরা তো চাইলে মনে করেন ওদের দেশে চলে যাওয়াটা সম্ভব না, বা আমাদের যে পাসপোর্টের যে আপনার মনে করেন একটা ক্ষমতা, ওই ক্ষমতা দিয়ে মনে করেন যে আপনার চাইলে চলে যাওয়া যায় না। তার পক্ষে এই কারণে আমার পক্ষে আপনার মনে করেন যে ওরা যাওয়ার সাথে সাথে আমার ওখানে আপনার যাওয়াটা হয় নাই। এই কারণে আমরা মনে করেন যে দেরি হয়েছে, বা এখন আপনার ইন ফিউচারে ওখানে যাওয়ার জন্য আহ চেষ্টা চলতেছে সবকিছুই। আর ওর পরিবার থেকে আপনার কোনো না নাই। প্রথমত অবস্থা ওর পরিবার একটু যেহেতু আমাকে দেখে নাই, হয়তো একটু মনে করেন যে কি বলে এটাকে, যে একটু সামনাসামনি দেখা আর এখন মোবাইলে দেখা, এর ভিতরে একটু তফাৎ। তখন ও যখন আসতে চেয়েছিল তখন একটু মোটামুটি আপনার কি বলে এটা ভয় একটু কাজে করছিল যে বাংলাদেশে যাবে, ওখানকার যে চেনে না জানে না এই দেশটা। তারপরে আসছে, সবকিছুই ঠিক আছে, এখন সবকিছুই নর্মালি হয়ে গেছে। যখন দুই মাস হয়ে গেছে বাংলাদেশে আছে, সবকিছু ঠিক, কোনো আপনার সমস্যা নেই। এখন আপনার মনে করেন আর ওই ধরনের কোনো আমার প্রশ্ন সম্মুখীন হতে হচ্ছে না যে এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো সমস্যা হবে কিনা। এখন আর আপনার আমার এগুলোর সম্মুখীন হতে হচ্ছে না।
আপনি কি আপনি মালয়েশিয়া থেকে আসছেন না ভাবিকে নিয়ে ভাবির দেশ থেকে আপনি আসছেন, দুজন একসঙ্গে?
আহ এই প্রশ্ন
ইস্তোনিয়া থেকে ভাবি যখন মালয়েশিয়াতে আসছে, এটা কি তার পরিবার অবগত?
অবশ্যই শিওর, সবাই অবগত, তার পরিবার পরিজন সবাই এই বিষয়ে অবগত, সে বাংলাদেশে আসতেছে। এবং ওখান থেকে আপনার মালয়েশিয়া থেকে চলে যাওয়ার একটা ডেট ছিল আহ মে মাসের সতেরো তারিখ। তো মে মাসের সতেরো তারিখে ও আর আপনার মালয়েশিয়া থেকে আপনার ইস্তোনিয়াতে ব্যাক যায় নাই। মে মাসের তেইশ তারিখে আমরা একসাথে বাংলাদেশে আসছি, ওইটা সবাই অবগত।
আচ্ছা, আমরা ভাবির সঙ্গে একটু দুষ্টামি করবো, দেখি ভাবির রাগ হয় কিনা, রাগানোর চেষ্টা করবো।
হ্যাঁ
ভাবির রাগ আছে কিরকম একটু দেখবো।
হুম।
ভাবি, ভাবির কাছে প্রশ্ন, ভাই আপনি ভাবিকে দেখে রাগানো যায় কিনা। ভাবি, আপনার দুটি বোন আছে আপনি বললেন, তাদের বিয়ে হয়নি। তো বাঙালি ছেলেদের অনেক অনেক গুণগান গাইলেন, সেই দুই বোন থেকে একটি বোনকে বাংলাদেশি কোনো ছেলের কাছে বিয়ে দিবেন কিনা ভাইয়া?
Okay, they're asking like you are like so much as in Bangladeshi man. I mean like me, okay. So they're asking like you have another two sister, as like your little sister or bigger sister. If any you can find like a Bangladeshi man, do you agree to get them, uh, get her to marry in Bangladeshi boys? Uh,
Well, I can't force anybody. It's their choice. <laughs> So uh, I mean, I'm not gonna like I not I I can't force. It's uh, if it's God's plan, then it's God's plan. You know, it's not up to me. It's not in my hands.
Okay, এখানে হলো যে ও কাউকে আপনার জোর করতে পারবে না, আর যদি যদি কেউ রাজি থাকে বা ও যদি রাজি থাকে ওরা ওদের মতো করে বিয়ে করবে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার এটা হলো আপনার খোদার প্ল্যান আর কি, যেটা বলা হয় খোদার ইচ্ছা আর কি। যদি খোদার ইচ্ছা থাকে তাহলে হবে, আর যদি খোদার ইচ্ছা না থাকে তাহলে তো আর এখানে জোর করার কোনো কিছু নেই। ওর থেকে আপনার কোনো বারণও নাই, আর ও কাউকে আপনার ফোর্সও করতে পারবে না যে আপনার মনে করেন যে বিয়ে করার জন্য। আর ওদের দেশে আপনার মূলত আমি যতটুকু আহ ওর থেকে শুনেছি বা যতটুকু আমি জানি, ওখানে আপনার জোর জবরদস্তি আপনার কোনো কিছু আপনার চলে না। একটা সময়ের পরে গিয়ে, একটা সময় না, ইভেন কি আপনার বাচ্চাদেরকে আপনার মনে করেন যে ওরা আপনার জোর জবরদস্তি করতে পারে না। তাহলে আর ওরা তো যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন তো আপনার জোর জবরদস্তি করার আর কোনো অপশনই থাকে না।
আচ্ছা ভাইয়া, আপনি একটি প্রশ্ন উত্তর দিবেন। আমরা যখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়া অনেক ধরনের এই ধরনের ভিডিও আমরা দেখি। এই ধরনের ভিডিওগুলো যখন আমরা সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করি, অনেকে শতকরায় সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট লোক আপনাদের জন্য দোয়া করে এবং ভালোবাসা অবিরাম, তাদের সংসারটা টিকে থাকুক, এ ধরনের কমেন্ট আসে। এবং টোয়েন্টি পার্সেন্ট কমেন্ট আসে এ ধরনের বিয়ে টিকবে না বেশি দিন, সে দেশে যাওয়ার পরে বিয়ে ভেঙে যাবে, তারা আলাদা হয়ে যাবে, সেপারেট হয়ে যাবে, এ ধরনের কমেন্টগুলো আসে। তো যারা এই ধরনের কমেন্টগুলো করছে, তো আমি বলবো যে সে থেকে কমেন্টের একটি অ্যান্সার আমি আপনার সেই কমেন্টের একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই যে যারা এ ধরনের কমেন্ট করে যে বিয়ে সে দেশে যাওয়ার পরে তাদের বিয়ে টিকবে না বা ভেঙে যাবে, তো সেই দিক থেকে আপনি কি বলতে চাচ্ছেন? মানে যারা জেনে বুঝে কমেন্টগুলো করছে না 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 জেনে বুঝে করছে? আজ পর্যন্ত দেখি না আমার চোখে এ ধরনের কারো সংসার ভেঙে যেত। আমি তিন বছর আগে দু হাজার বিশ একুশে তুরস্ক থেকে একটি নারী এসেছিল প্রেমের টানে ময়মনসিংহে, তার একটি ভিডিও ধারণ করেছিলাম, প্রায় চার মিলিয়ন ভিডিওটা ভিউজ হয়েছে। তিনি আবার দু হাজার চব্বিশে তার একটি সন্তান সহকারে আবার পুনরায় দু হাজার চব্বিশে এসেছে, এসে আমাকে ফোন দিয়েছে, আমি আবার যাই তার ভিডিও ধারণ করেছি। তো আমি তো দেখি না তাদের সংসার ভেঙে যেত। আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হচ্ছে?
উম, আমার দৃষ্টিকোণ থেকে আমি তো নতুন বিবাহিত, আমরা সংসার করতেছি, আমাদের এরকম ভাঙাভাঙির তো কোনো নিয়ত আমরা আমাদের দেখতেছি না, বা আমি আমার ওয়াইফেরও দেখতেছি না, বা আমার আমার নিজের থেকে আমি দেখতেছি না। তাহলে আমরা পজিটিভলি চিন্তা করি যে এগুলো না ভাঙারই চিন্তা ভাবনা আমাদের এরকম। আর বাইরে যদি এরকম কোনো কিছু ভেঙে থাকে, আর যদি আপনি যেটা বললেন যে কারো এরকম ভাঙে নাই, তাহলে যারা এরকম কমেন্ট করে ওরা হলো আপনার মনে করেন যে আপনার হয়তোবা এক বাক্যে বলা যায় জেলেস, অথবা আপনার মনে করেন যে সবসময় আপনার নেগেটিভ কিছু নিয়ে ব্যস্ত থাকে, এই কারণে আপনার মনে করেন নেগেটিভ উত্তরগুলো দেয়। হয়তোবা নিজে পাচ্ছে না বিধায় হয়তো এরকম কোনো কিছু আপনার আরেকজনেরটা থেকে সহ্য হচ্ছে না, এই কারণে আপনার মনে করেন এরকম নেগেটিভ গুলো বলে থাকে আর কি।
আপনি তো ভাবিকে বাংলাদেশে নিয়ে বাংলাদেশের কালচারেই বিয়ে করেছেন, তাই না?
জি।
অনেকে পুনরায় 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 ভিডিওতে অনেকে কমেন্ট করেছে, সেখান থেকে একটু প্রশ্ন। অনেকে বলছে আপনারা যারা বিয়ে করছেন বিদেশে তারা কন্ট্রাক্টে বিয়ে করে, এক বছর, দুই বছর, তিন বছর। আপনার যে বাঙালি ছেলেরা যে বিদেশ যাওয়ার পরে দুই বছর তিন বছরে তাদের ভিসার মেয়াদ থাকে, সেই মেয়াদ অনুযায়ী তারা সেখানকার একটি নারীকে কন্ট্রাক্টে বিয়ে করে তাদের লাইফটা সেটেল করতে চায়। আসলে আপনি তো একজন প্রবাসী, আপনি সেদিক থেকে আপনি কি ভাবছেন? তার মানে তাদের কমেন্টগুলো রাইট না তাদের কমেন্টগুলো রাইট না?
আমি এই ধরনের কথা আপনার মনে করেন যে এগুলো শুনছি বা এই ধরনের আমার কোনো এক্সপিরিয়েন্স আমার নাই যে আমি আপনার কাছে সঠিক উত্তর দেওয়ার জন্য। কিন্তু আমি আমাদের ক্ষেত্রে বলতে পারি, আমাদের মনে করেন যে আপনার একদম সমস্ত জিনিস আপনার মনে করেন যে আইন কানুন সবকিছু মিলে বিয়ে শাদী হয়েছে, এবং মানে যে বলে রাষ্ট্রীয় আইন আনুক কিংবা আপনার সামাজিক যে নিয়ম কানুন এগুলো দিয়েই হয়েছে। এবং আমাদের মনে করেন এখানে কোনো কন্ট্রাক্ট বা কোনো কিছু নেই। যদি জিজ্ঞেস করতে পারেন যে এই ধরনের আমাদের ভিতরে কোনো কন্ট্রাক্ট আছে কিনা, বা did this no want to know like do we, we have like any contract about our marriage or something like that, because there's no like a lot of people are doing the marriage contract in Europe, something like that. So some of people are commenting in the videos or the social media, so they're asking like <laughs>
Ah, yes. Do we have like paper for the marriage?
yes, yeah, yeah, yeah,
Or yeah. Yeah, we have we have a paper because we got married in here.
yeah.
We contract, we have a picture of uh,
No, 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 no. There's a, like a contract marriage. There was a talking about the contract marriage. Did we are doing the contract marriage or we are doing the marriage is forever?